দুজন বা তিনজন বকাটে ছেলে রামদা বা চাপাতি নিয়ে একজন একটা ছেলেকে, আসসালামু আলাইকুম, একটা কথা বলার জন্য আজকে এই ভিডিওতে আপনাদের সামনে আসছি। সেটা হচ্ছে, গতকাল একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা ভিডিও দেখলাম, খুব আতঙ্কিত হয়েছি। আমি মনে হয় শুধু আমি নই, আপনারা যারা আমার এই কথাটা শুনছেন আমার মনে হয় তারাও আতঙ্কিত হয়েছেন যে দেখলাম দুজন বা তিনজন বকাটে ছেলে রামদা বা চাপাতি নিয়ে একজন একটা ছেলেকে, হতে পারে তিরিশ পঁয়ত্রিশ বছরের একটা ছেলেকে এলোপাতাড়ি কুপাচ্ছে। হঠাৎ করে তার ওয়াইফ তাকে মানে সেভ করার জন্য দৌড়ে আসছে। এই দৃশ্যটা দেখে খুব বেশি ভালো লাগছে যে আমাদের কবি নজরুল কথা একটা কথা বলেছিলেন যে পৃথিবীতে যা উন্নয়ন হয়েছে, যা কিছু হচ্ছে, আসলে একটা সুন্দর একটা কথা বলছে, তার পেছনে যে সমস্ত অবদান আছে সেটা নারীদের একটা বিশাল অবদান আছে। গতকালকে আমি এটা দেখে ওই নারীটার প্রতি, বিশেষ করে নারী সমাজের প্রতি একটা আলাদা একটা রেসপেক্ট, একটা ফিলিংস, একটা সম্মানবোধ কাজ করা শুরু করেছে। তো যে কথাটা আপনাদের বলতে চাই ভাই, পাঁচ আগস্টের আগে আমরা মনে করেছিলাম যে দেশের মধ্যে ফ্যাসিস্ট সরকার সবকিছু ধ্বংস করে দিচ্ছে, বরবাদ করে দিচ্ছে। তো এখন যেটা দেখতেছি, এখন তো ভাই ফ্যাসিস্ট সরকার নাই, বিশ্ববরেণ্য একজন ব্যক্তিত্ব, নোবেল আহ বিজয়ী একজন স্কলার ডক্টর ইউনূস সাহেবের সরকার আমাদের দেশে বর্তমান বিরাজমান। তো আমরা বলতে চাই, তার আমলে কেন, তার শাসন আমলে কেন বাংলাদেশের মানুষ দুশ্চিন্তার মধ্যে দিন পার করতে হচ্ছে? কেন একটা একজন পুরুষকে দিন দুপুরে আপনার তার স্ত্রীর সামনে কুপিয়ে হত্যা করার জন্য চেষ্টা করা হচ্ছে, আর একজন নারী যে এগিয়ে আসছে তার স্বামীকে সেভ করার জন্য? এই দৃশ্যটা খুব বেশি ভালো লেগেছে। তো অবশ্যই অবশ্যই আমি নারীদেরকে অবশ্যই অবশ্যই সম্মান করি, বা মাও নারী একজন, বোনও অবশ্যই নারী, তো নারীদেরকে অবশ্যই সম্মান করি। কিন্তু গতকাল একজন নারী তার হাজবেন্ডকে সেভ করার জন্য যে দৃশ্যটা আমরা দেখলাম, দৌড় এসছে, কোপটা যদি দিত তাহলে তার ওই মহিলাটাকে অবশ্যই কোপ দিত। আল্লাহ সারাইছে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ছিল। তো যদিও বা রাতের মধ্যে ওই যুবক বকাটে দুজনকে অ্যারেস্ট করছে, কিন্তু খুব বেশি ভালো লাগছে এই দৃশ্যটা দেখে যে একজন মহিলা তার হাজবেন্ডকে সেভ করার জন্য দৌড়ে আসছে। যাই হোক, আমি চাই, আসলে আমি নাই, আমাদের দেশের আঠারো কোটি মানুষ আমরা সবাই চাই এই দেশটা আমার, এই দেশটা আপনার, এই দেশটা সবার। সবাই যদি সুন্দর মিলেমিশে যদি আমরা থাকতে পারি, ইনশাল্লাহ আগামীতে সুন্দর একটা দেশ আমরা বিনির্মাণ করতে পারবো। এটা আসলে আমাদের নীতি নৈতিকতা এত যে খারাপ হয়ে গেছে গা, আমরা মানুষকে মানুষ মনে করছি না। তো ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও বাই the way, আমার বোনদের, নারীদের জন্য অবশ্যই অবশ্যই শুভকামনা। আল্লাহ হাফেজ, thank you.